নন-ফ্রোষ্ট রেফ্রিজারেটর এটা হলো ইভাপোরেটর। তো ইভাপোরেটরটা আমরা খুলে ফেললাম। তো ইভাপোরেটর গুলো এরকম সাইজই হয় সাধারণত, একটু বড় ছোট হয়। রেফ্রিজারেটর যত বড়ই হোক এটা খুব একটা বড় হয় না সাধারণত, আমরা প্র্যাকটিক্যালি কাজ করতে গেলে আমরা দেখতে পাই। তো এই ইভাপোরেটরের ভিতরে এই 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 জিনিসগুলোর নাম কি আমরা জানি? ফেজ। আর এই হলো ইভাপোরেটর টিউব মাঝখানে, এই যে এই যে মাঝখানে এটা। তো এর ভিতর দিয়ে আমরা রেফ্রিজারেশন মেকানিক্যাল নিয়ে যখন আলোচনা করছিলাম রেফ্রিজারেশন মেকানিক্যাল নিয়ে যখন আলোচনা করছিলাম তখন আমরা জানি যে compressor, condenser, control device, evaporator কিভাবে কাজ করে তার ভিন্ন ভিন্ন ভাবে আমরা শেখানো হয়েছে। তো কিভাবে তাপ শোষণ প্রক্রিয়ার কাজ চলে, কিভাবে তাপ বর্জন প্রক্রিয়ার কাজ চলে, সেগুলো আলাদা চ্যাপ্টার। বাট এখানে ইভাপোরেটরের ভিতরে এখানে যে ফ্যানটা থাকে, ফ্যান মোটরটা সাধারণত এরকম থাকে। তাহলে কি দেখা গেল যে যখন ফ্যানটা চলে আবার কম্প্রেসারটা যখন চলে তখন কি হয়, এর নিচে দিয়ে যখন বাতাসটা ঢোকে, বাতাসটা ঢোকে নিচে দিয়ে ঢোকে, এই যে এখানে যে ঠান্ডাটা থাকে, ঠান্ডার স্পর্শে এসে বাতাসটা ঠান্ডা হয়ে এই ঠান্ডা বাতাসটা আবার কি করে সামনের দিকে ফ্লো করে, কম্পার্টমেন্টের ভিতরে বাতাসটা সাপ্লাই করে। আবার কক্ষের ভিতরে যে খাবারগুলো থাকে, খাবারের ভিতরে তাপ থাকে, সেই তাপীয় যে বাতাস যেটা আছে সেটা কিন্তু তোমার গরম বাতাসটাকে টেনে এনে আবার এখানে প্রবেশ করে। এইভাবে সে কি করতে থাকে, এয়ারটাকে সার্কুলেট করতে থাকে। তো নন ফ্রস্ট রেফ্রিজারেটরে দেখা যায় যে ছয় ঘন্টা পর বা আট ঘন্টা পর এটা পুরোটা কি হয়ে যায়, বরফ হয়ে যায়। তো বরফ যদি হয়ে যায় তাহলে এয়ারটাকে সার্কুলেট করতে পারবে? হ্যাঁ, সার্কুলেট করতে পারবে। এই জন্য এটা কি কি করে, ডিফ্রস্ট টাইমারের মাধ্যমে ছয় ঘন্টা পর পর কি করবে, ডিফ্রস্টিং করবে। ডিফ্রস্ট মানে কি, বরফ গলানো। তাহলে বরফটা কে গলাবে? হিটার। কি হিটার? Defrost heater. এটা হলো ডিফ্রস্ট হিটার। এই যে এটা, এখানে কিন্তু ইলেকট্রিক লাইনটা দেখা যায়, এই যে এই যে এটা কিন্তু সেই হিটারটা। হিটারের কাজ কি? তাপ উৎপন্ন করা। এখন তাপ উৎপন্ন দিয়ে তুমি অনেক কাজ করতে পারো, সেটা ডিপেন্ড করে তুমি কি কাজ করো। এখানে রেফ্রিজারেটরের ভিতরে কাজ করা হয় যে বরফটাকে শুধু গলানোর জন্য। এই যে হিটারটা, এই হিটারটা সাধারণত তোমার কয়েক ধরনের আমরা দেখে থাকি কাজের ক্ষেত্রে। একটা হলো তোমার গ্লাস হিটার থাকে, একটা টিউব হিটার থাকে, আর একটা কেবল হিটার থাকে বা ওয়্যার হিটার থাকে। এই যে এই হিটারটা, এটাও কিন্তু দেখতে দেখা যায় একটা কেবলের মতো, তারের মতো দেখা যায়, কিন্তু আসলে এটা কি কেবল না, এটা একটা কি হিটার। এই হিটারটাও মূলত রেফ্রিজারেটরে ব্যবহার করে থাকে। এই ওয়্যার হিটার, এরকম টিউব হিটার দেখা যায়। আবার এই ভিডিওতে যেটা দেখছেন সেটা হলো গ্লাস হিটার, সেই হিটারটাও মূলত রেফ্রিজারেটরে ব্যবহার করে থাকে। কথা কি বুঝতে পারলাম? তাহলে এই মানে যত ধরনেরই হিটার ব্যবহার করা হোক না কেন, সকল হিটারের কাজ কি? তাপ উৎপন্ন করা। তাপ উৎপন্ন করে আমাদের এখানে কি কার্য সম্পাদন হয়? বরফ গলা সম্পন্ন হয়। এখন এটা রেফ্রিজারেটর ডিজাইনের উপর ডিপেন্ড করে যে আমি আসলে কোন হিটারটা ব্যবহার করব।
তাহলে ওই যে ছয় ঘন্টা আট ঘন্টা পর পর সে কি করবে, হিটারটাকে চালু করে দিবে। চালু করে দিয়ে বরফটা কি করবে, গলে দিবে। সিম্পল জিনিসটা, কঠিন মনে হচ্ছে? তাহলে এই মেকানিক্যালটা, রেফ্রিজারেশন মেকানিক্যাল নিয়ে আমরা আলোচনা কিন্তু এর আগে করেছি। আজকে আমরা দেখতেছি একটা রেফ্রিজারেটর, নন ফ্রস্ট রেফ্রিজারেটরের গঠন প্রণালী, এর ভিতরে কি কি আছে, কিভাবে ডিজাইন করা আছে, কিভাবে কাজ করে, সেগুলো বিষয় নিয়ে আলোচনা করা। তাহলে আমরা এই হিটারটা দেখলাম, এটা কি হিটার? কেবল হিটার বা ওয়্যার হিটার বলে। আর এটার নাম কি? Tube heater. এটা টিউবের ভিতর মতো আছে, হ্যাঁ দেখতে টিউবের মতো না। আর আরেকটা আছে, সেটা হলো কি? Glass heater. গ্লাসটা হলো কাচের গ্লাসে তৈরি করা, আমরা ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। তো ওই হিটারটা মূলত ব্যবহার করা হয় রেফ্রিজারেটর। তো এর ইলেকট্রিক্যাল বিষয় নিয়ে আমরা আলোচনা করলাম না, কারণ এটা অনেক লেন্দি হয়ে যাবে। আমরা আজকে শুধুমাত্র বাতাসের প্রবাহটা বুঝলাম, যে বাতাসটা কিভাবে সার্কুলেট করে।